মোটামুটি সবাই কম্পিটিশান দেখে ফিরছে। ননাচক বক্স কম্পিটিশান 2025, আর যেখানে থাকছে পাওয়ার ভার্সাস বর্মন মিউজিকের, একদম বলতে পারো মোটামুটি মুখোমুখি নয়, দুদিক সাইড দিয়ে কম্পিটিশান হচ্ছে। তো কোন সেটা ভালো বাজিয়েছে জানার চেষ্টা করব সবার কাছ থেকে। তো একে একে সবাই আসছে। তো দাদা কোন সেটা ভালো বাজিয়েছে? বর্মন। তো যাই হোক, একজন গেল বর্মন বলে গেল। তো সবার কাছ থেকে জানার চেষ্টা করো। দাদা কোন সেটা ভালো বাজিয়েছে?
এই ভিডিওটা যদি না ডিলিট করো খুব খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, কোন সেটা দাদা কোন সেটা ভালো বাজিয়েছে? কোন সেটা ভালো বাজিয়েছে?
বলো কি বলছো?
কোন সেটা ভালো বাজিয়েছে?
বর্মন
বর্মন লং এ প্রেসার মারছে, পাওয়ার সামনে
আর পাওয়ার পাওয়ার সামনে।
বা সামনে,
তাহলে কে উইন? কে
পাওয়ার পাওয়ার পাওয়ার
পাওয়ার উইন। বর্মন চলবে না নাকি?
বর্মনও চলবে, দুজনেই একদম ওকে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের কিং, দুজনেই দুজনেই সমান সমান।
দুজনে একদম। কে ওয়েস্ট বেঙ্গল কি? দুজনেই কিং। বাড়ি কোথায়?
বাড়ি আমাদের এখানে
এখানেই। আর কিছুদিন পর তো
না, একটু দূরে যেতে হবে,
একটু দূরে, তো কিছুদিন পর তো আবার তো কম্পিটিশন প্যারিট, তখন থাকবে না?
আর তখন থাকবে না।
প্যারিটে কিন্তু বর্মন রয়েছে,
বর্মন, টাইটানিক, শুভদীপ, মা মনসা প্রো
শুভদীপ মা মনসা প্রো। আসছো তো তাহলে প্যারিট?
হবে নি দাদা?
কেন চলে যাবে নাকি কোথায়? যাই হোক, হ্যাঁ কথা বলে খুব ভালো লাগলো।
হ্যাঁ থাকবে, আমরা চলে যাবো।
ঠিক আছে, আমার ইউটিউবের নাম Dj Ram.
হ্যাঁ দাদা, আপনার ইউটিউবের নাম? আচ্ছা,
ঠিক আছে, মোটামুটি কম্পিটিশান দেখে ফিরছে। দাদা কোন সেটা ভালো বাজিয়েছে?
আমাদের তো বর্মনটাই ভালো লেগেছে।
বর্মন ভালো। সবাই আসছে কম্পিটিশান দেখে একে একে করে। ছোট্ট করে রিভিউ নেওয়ার চেষ্টা করব। কোন সেটা ভালো বাজিয়েছে দাদা? কোন সেটা ভালো বাজিয়েছে?
বর্মন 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 বর্মন।
তো পাওয়ার নয় কেন? ভাই মোটামুটি কম্পিটিশান দেখে ফিরছে। দাদা কোন সেটা ভালো বাজিয়েছে?
বর্মন বর্মন।
বর্মন।
হ্যাঁ, পাও আমার পাহাড়, এই আমার এই বন্ধু এর বর্মন ভালো লাগে।
পাওয়ার নয় কেন?
ও বলছে পাহাড়ে নাচ করা যাবে না, নাচ করার জন্য বর্মন।
তো নাম খারাপ করেছে বর্মন।
হ্যাঁ হ্যাঁ,
তো সবাই আসছে একে একে কম্পিটিশান দেখে। আর তো চলো রিভিউ নেওয়ার চেষ্টা করো।
এখানে বি মিউজিক চলছে দাদা, বি মিউজিক চলছে ভিতরে।
হ্যাঁ, আবারও একজন দাদাভাইরা আসছে, তাদের কাছে জানার চেষ্টা করব। তো দাদাভাই কোন সেটা ভালো বাজিয়েছে? বর্মন। পাওয়ারে কি অসুবিধা কি?
অসুবিধা বাজাচ্ছে ভালো দুটাই।
তো দেখতে পাচ্ছি আর একজন দাদাভাই, তো প্যারিডের কমিটি।
নিমন্ত্রণ রইলো, চলে এসবে।
তো দাদাভাই এবছর প্যারিডে কি কি সেটা আসছে বলো প্যারিডের?
বাড়িতে শুভদীপ মিউজিক আসছে, মা মনসা প্রো, বর্মন আর হচ্ছে টাইটানিক মিউজিক।
আচ্ছা, আজকে কাকে ভালো লাগলো বলে যাও।
আজকে দুজনকেই ভালো লাগছে, বর্মনের একটু ভালো, পাওয়ারের একটু কম।
হ্যাঁ, একটু কম।
হ্যাঁ,
তাহলে তোমাদের কমিটির নাম আর হচ্ছে
হাতিবোতা চঘরি বন্ধন সংঘের আমরা কমিটি, শুভদীপ মিউজিক আমাদের আসছে,
এবছর, আগের বছর কোন সেট ছিল?
লাটুয়া মিউজিক।
তো যাই হোক, তো কম্পিটিশান ডেটটা বলে যাও।
29শে মার্চ,
মার্চ, 29শে মার্চ বিকাল 5টায়
বিকাল 3টা থেকে 8টা অবধি খেলা হবে।
দেখা খেলা হবে। তো যাই হোক, এই তো দেখতে পেলাম প্যারিটের একজন দাদাভাইকে। ছোট ছোট ভাইরা আসছে, ওদের কাছে জানবো কোন সেটা ভালো বাজিয়েছে। ভাই কোন সেটা ভালো বাজিয়েছে?
বর্মন। বর্মন
বর্মন। পাওয়ার নয় কেন?
ভালোই বাজাচ্ছে, কিন্তু হালকা সাউন্ডটা একটু প্রেসারটা কম আছে তাই জন্য।
কিন্তু প্রেসারটা কম আছে, বর্মনের কি বেশি হচ্ছে?
হ্যাঁ, বর্মনের ভাইব্রেশন।
তো নাম বলো।
বর্মনকে কারো সুমন বেরা, দেউলিয়া।
এখানেই বাড়ি নাকি? দেউলিয়া। তাহলে তো আর কদিন পর তো প্যারিটে কম্পিটিশান আছে, যাবে তো নাকি? তো প্যারিটে তো বর্মন আসছে শুনলাম।
বাড়িতে বর্মন আছে, শুভদীপ আছে, টাইটানিক আছে, মা মনসা প্রো।
তো তো কোন সেটআপের ফ্যান? কোন সেটআপের ফ্যান?
এখন দেখা যাক কোন সেটা ভালো বাজায়।
তারই ফ্যান হয়ে যাবে যে ভালো বাজবে। তো যাই হোক, তাহলে বর্মনকেই ভালো লাগলো, পাওয়ারকে একদম ভালো লাগেনি নাকি?
আছে মোটামুটি।
মোটামুটি। হ্যাঁ, পাওয়ারও তাহলে চলবে। পাওয়ার, আচ্ছা আচ্ছা ঠিক আছে। সবাই আসছে কম্পিটিশান দেখে, তো সবার কাছে একটু রিভিউ নেওয়ার চেষ্টা করব। তো দাদা কোন সেটা ভালো বাজিয়েছে?
দুটোই দুটোই ভালো আছে।
দুটোই? তো দুটো সেটআপই ভালো বললো দাদা। তো আরও একে একে সবাই আসছে, মোটামুটি ওদের কাছে জানার চেষ্টা করব। তো ভাই কোন সেটা ভালো বাজিয়েছে? কোন সেটা ভালো বাজিয়েছে? তো সবাই আসছে, আবারও অনেক দাদাভাই একসঙ্গে আসছে, ওদের কাছে জানবো কোন সেটা ভালো বাজিয়েছে। দাদা কোন সেটা ভালো বাজিয়েছে? বর্মন। দাদা কোন সেটা ভালো বাজিয়েছে?
বর্মন। বর্মন ঠিকই বলছে, বর্মন বর্মন
বর্মন। পাওয়ার নয় কেন?
নাহলে কিছুই না।
তো এই দাদাভাইদের কাছ থেকে জানার চেষ্টা করবো কোন সেটা ভালো বাজিয়েছে।
পাওয়ার পাওয়ার।
পাওয়ার। আরও কম্পিটিশান থেকে একে একে বাড়িয়ে আসছে, তো জানার চেষ্টা করব কোন সেটা ভালো বাজিয়েছে। পাওয়ার। তো সবাই মোটামুটি আসছে কম্পিটিশান দেখে, জিজ্ঞেস করার চেষ্টা করব। কোন দাদা কোন সেটা ভালো বাজিয়েছে? প্রায় সন্ধ্যের মুহূর্তে সবাই কম্পিটিশান দেখে বাড়ি ফিরছে, তো ছোট্ট করে রিভিউ নেওয়ার চেষ্টা করবো কোন সেটা ভালো বাজিয়েছে দাদা? তো বর্মনই বলছে, পাওয়ারও কেউ কেউ বলছে। মোটামুটি ননাচকে এবছর কম্পিটিশান পুরো প্রায় জমে গেছে। এই কোন সেটা ভালো বাজিয়েছে?
হ্যাঁ, বর্মন।
বর্মন। পাওয়ার নয় কেন?
না না, পাওয়ার।
তো কোন সেটা ভালো বাজিয়েছে?
বর্মন।
বর্মন। তো সবাই যাচ্ছে মোটামুটি, বলছে, রিভিউ দিচ্ছে। তো কোন সেটা ভালো বাজিয়েছে?
পাওয়ার।
পাওয়ার।
হ্যাঁ, পাওয়ার।
বর্মন নয় কেন?
বর্মনটা ভালো লেগেছে বেস্ট মোটামুটি, কিন্তু পাওয়ার, কারণ ওয়েস্ট বেঙ্গল কিং পাওয়ার।
পাওয়ার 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 পাওয়ারের জায়গায় ঠিক আছে, কোনো কথা হবে না।
বর্মনে পাওয়ার।
তাহলে কি power West Bengal king?
West Bengal king power,
হ্যাঁ, West Bengal king পুরো power, পুরোপুরি পাওয়ার।
Power
Orissa power.
power.
পাওয়ার একদম।
তো পাওয়ার মিউজিক। তো যাই হোক, সবাই আসছে। তো কোন সেটা ভালো বাজিয়েছে?
বর্মন বর্মন বর্মন।
বর্মন।